আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের এই চ্যানেলে। Eso kuran ke buji। বন্ধুরা, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি পুরো মানব জাতির জন্য এক নির্দেশনা। কোরআনের প্রতিটি আয়াত আমাদের জীবনকে আলোকিত করার শিক্ষা দেয়। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা যে কোনো ধর্মের মানুষ যদি মন থেকে শুনবে, তবে এর আলোয় সবার হৃদয় ছুঁয়ে যাবে। আমাদের উদ্দেশ্য হল সহজ বাংলায় কোরআনের বাণীকে তুলে ধরা, যেন প্রত্যেক মানুষ নিজের জীবনে শান্তি, ভালোবাসা আর সঠিক পথ খুঁজে নিতে পারে। তাহলে আসুন আমরা সবাই মিলে কোরআনের শিক্ষাকে জানি, বুঝি আর নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মিনিং, অর্থ শুরু করছি। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি মেহেরবান। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক, যিনি দয়ালু, পরম করুণাময়, বিচার দিবসের একমাত্র অধিপতি তিনি। হে আল্লাহ, শুধু তোমাকেই আমরা ইবাদত করি আর শুধু তোমার কাছেই সাহায্য চাই। আমাদেরকে সোজা পথে চালাও, সেই পথ দেখাও যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে বা যারা পথভ্রষ্ট। সুরা ফাতিহা হলো দুয়ার সূরা। এটাকে আবার উম্মুদ দুয়া বলা হয়।
বন্ধুরা, আমরা এখানে কি শিখলাম? এখানে আমরা শিখি আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা ও পালনকর্তা, সব প্রশংসা ও উপাসনা তাঁরই প্রাপ্য। বিচার দিবসে আমাদের হিসাব নেবেন তিনি। আমরা শুধু তারই সাহায্য চাই। আমরা প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে সেই সঠিক পথে রাখেন, যে পথে নবী, রসুল ও সৎ মানুষেরা ছিলেন, যেন আমরা রাগান্বিত বা পথভ্রষ্ট লোকেদের মতো না হই।